আমার ছেলে ইংলিশ ভার্সনে পড়তো, পড়াশোনা করতো, ক্লাসে ফার্স্ট ছিল এই ছেলে। ছেলের খুব স্বপ্ন ছিল প্লেন চালাবে, কিন্তু স্বপ্ন মনে হয় না সত্যি হবে। বাসায় এখন শুধু প্লেন প্লেন বলে, কিন্তু আর উড়াতে পারবে না। ওর স্বপ্নই ছিল ও পাইলট হবে, এই কারণে ওকে ইংলিশ ভার্সনে পড়াচ্ছিলাম। সব জীবনটা আমার পুরো তছনছ করে দিল। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমি বাসিত খান মুসার বাবা
তার মায়ের নাম
এবং আমার শহীদ মা নাম হলো মায়া ইসলাম।
তারিখ সহ বলে দেন।
হ্যাঁ জি, আমার পেশা হলো আমি এখন বর্তমানে একটি ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স বিজনেস করছি।
আপনার পেশা কি মোস্তাফিজ ভাই?
এটাই হলো আমার, আমি একজন বিজনেসম্যান।
আপনার বাসার ঠিকানা এবং ওই দিনের ঘটনাটা একটু বলেন।
সেদিন ছিল 19শে জুলাই 2024। 19শে জুলাই 2024 আমি আমার বাবার ভাত নেওয়ার জন্য বাসা থেকে নামি। তখন আমার ছেলেটা আইসক্রিম খাবে দেখে মসজিদ ধরে। মসজিদ ধরার পর আমি বলি যে তাহলে তুমি আমার পিছনে পিছনে আসো। আম্মুকে বলি যে তাহলে আমি যেহেতু নামবো, তুমি একটু ওর পিছনে পিছনে এসে ওকে নিয়ে যাও। তখন ও দৌড়িয়ে আমার কাছে আসে। আসার পর আম্মু এর ভিতরে পিছন দিয়ে আসছিল, ওর পিছনে আমার মা দাঁড়ানো ছিল, কিন্তু আমি দেখি নাই। হঠাৎ করে বাহিরের থেকে একটি গুলি আসে। গুলি এসে কেচি গেটে ভেদ করে ওর মাথার এ সাইডটা দিয়ে ঢুকে এ সাইড দিয়ে বের হয়ে যায়। পরবর্তীতে আমি আমার ছেলেকে নিয়ে সরাসরি পার্শ্ববর্তী একটি হসপিটালে নিয়ে যাই। প্রাথমিক চিকিৎসার পর ওকে নিয়ে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা হই। যখন সন্ধ্যা হয়ে যায় তখন আমি আমার মার কোনো খোঁজ খবর পাচ্ছি না, ফোন দিচ্ছি পাচ্ছি না। পরবর্তীতে 8:30টার দিকে আমি আমার এক বাসার কলিগ, আমার পাশের ফ্ল্যাটের লোকের সাথে কথা বলি যে আমার মাকে তো পাচ্ছি না, আপনারা একটু দয়া করে আমার মাকে একটু ফোনটা দেন, কথা বলবো। সে বলে কি, আপনার মা এই মুসাকে যে গুলিটা লাগছে সেই গুলিটা বেদ হয়ে আপনার মার পেটে লাগে, তা আপনার মাকেও তো হসপিটালে নিয়ে যাই, ফরাজি হসপিটালে নিয়ে যাই। তখন বলার পর আমি তো আর কিছু বুঝতেছি না যে ছেলেকে নিয়ে থাকবো না মাকে নিয়ে থাকবো। পরবর্তীতে ওই ঢাকা মেডিকেল থেকে ফরাজি মানে বনশ্রীতে যাওয়ার কোনো স্কোপই ছিল না, বাইরে এত গোলাগুলি ছিল এবং কোনো পুলিশই হসপিটাল থেকে বের হতে দিচ্ছিল না। পরবর্তীতে আমার এক আত্মীয়কে ফোন দিয়ে বলি যে আপনি দয়া করে আমার মাকে একটু হসপিটাল থেকে রিসিভ করেন যাতে সে দেখতে পারেন, তার পাশে কেউ ছিল না। পরবর্তীতে আমার আত্মীয় যাওয়ার পর তাকে দেখে যে ফরাজি হসপিটালের ওয়েটিং রুমের চেয়ারে সে তাকে শোয়ায় রাখা হয়েছে। পরে আমরা অনেক চেষ্টা করি, সেদিনকার রাতেও আর হসপিটালে আনতে পারি না। পরবর্তীতে আমার বাবাকে 11টার পর পুরো মানে রামপুরা বনশ্রী ফরাজি হসপিটালে পাঠাই ঢাকা মেডিকেল থেকে। পাঠানোর পর আমার বাবাকে বলি যে যেভাবে হোক তুমি নিয়ে আসো। যখন তারা আনতে পারে নাই, সে বলছে যে আজকে রাতটা আপাতত হসপিটালে কাটাই, সকালে আমরা এসে পড়বো ঢাকা মেডিকেলে। পরবর্তীতে আমার বাবা বলছে যে পাচ্ছি না। পরে আমি ঢাকা মেডিকেল থেকে একটি অ্যাম্বুলেন্স পাঠাই যে আমার মাকে নিয়ে আসার জন্য। আমার মাকে নিয়ে আসার রাস্তার ভিতরে আমার মা মারা যায়।
আপনার ছেলের ডান সাইড আর ছেলে ডান সাইডে।
আর হ্যাঁ, আমার ছেলে আপাতত মানে খাওয়া দাওয়া এনজি টিউব দিয়ে করছে, ও মুখে কিছু খেতে পারে না এবং ওর ডান সাইডটা আপাতত প্যারালাইজ আছে। এই সাইডটা উন্নত চিকিৎসার মাধ্যমে ঠিক হওয়া সম্ভব, যেটা আমাদের হয়তো বাংলাদেশে খুব কমই আছে। যেহেতু ওর শুরুর থেকে শেষ পর্যন্ত চিকিৎসা এখন সিঙ্গাপুরে হচ্ছে, তাই সিঙ্গাপুরের ডক্টর বলছে ঠিক হবে, কিন্তু এটা অনেক সময় লাগবে।
মাথার খুলিটা।
হ্যাঁ, আর ওর এই মাথার এ সাইডে খুলি নাই, এটা হলো আলাদা আর্টিফিশিয়াল স্কাল্প লাগানো। এখন ও ডান সাইডটা আপাতত প্যারালাইজ আছে, নড়াচড়া করতে পারে না, কিন্তু ও কথা বুঝতে পারে, শুধু বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, স্বাভাবিক খাবার খেতে পারে না। আদালতের কাছে যে যারা আমার মাকে হত্যা করেছে এবং আমার ছেলের এই অসুস্থতার জন্য যারা দায়ী তাদের কঠোর একটি শাস্তি হোক, সেটাই আমি আদালতের কাছে চেয়েছি। আমার ছেলে ইংলিশ ভার্সনে পড়তো, পড়াশোনা করতো, ক্লাসে ফার্স্ট ছিল এই ছেলে। ছেলের খুব স্বপ্ন ছিল প্লেন চালাবে, কিন্তু স্বপ্ন মনে হয় না সত্যি হবে। বাসায় এখন শুধু প্লেন প্লেন বলে, কিন্তু আর উড়াতে পারবে না। ওর স্বপ্নই ছিল ও পাইলট হবে, এই কারণে ওকে ইংলিশ ভার্সনে পড়াচ্ছিলাম। সব জীবনটা আমার পুরো তছনছ করে দিল। এখন আমার সরকারের কাছে একটাই দাবি যে আমার মা তো মারা গেছে, ছেলেটার যাতে উন্নত চিকিৎসা হয়, ওর কোনো চিকিৎসাতে যাতে কোনো প্রকার অবহেলিত না হয়, এতটুকুই আমার সরকারের কাছে দাবি।